ও মাই গড, বন্ধুরা দেখতে পারতেছেন যে তার ইনফরমেশন যে রয়েছে, তার মোবাইল নাম্বারটা, তার নেম, তার পিতার নাম, তার অ্যাড্রেসটা রয়েছে, তার যে sim অ্যাক্টিভ রয়েছে কিনা, কত তারিখ থেকে, সেটাও কিন্তু দেখাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এভরিওয়ান, আমাদের কিন্তু ফোনে আননোন নাম্বার দিয়ে অনেক সময় কল এসে থাকে। তো আমরা সেই আননোন নাম্বার দিয়ে কিভাবে সিমের মালিককে খুঁজে বের করব সে প্রসেসই দেখানো হবে আজকের এই ভিডিওতে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এভরিওয়ান, মোবাইল নাম্বার দিয়ে লোকেশন ট্যাগ এবং কি তার বায়োমেট্রিক ইনফরমেশন বের করার নিয়ম। সো ভিউয়ার্স, আমি এই নিয়ে একটা ভিডিও আপলোড করে থাকি, সেই ভিডিওর কমেন্ট সেকশন অনেকেই কমেন্ট করে জানাচ্ছে যে এখন আর হচ্ছে না বা কোনোভাবে সম্ভব হচ্ছে না। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এমন একটা ওয়েবসাইটের সন্ধান দিব এখন, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনি সিম্পলভাবে কিন্তু যে কোনো নাম্বার দিয়ে বা যে কারো নাম্বার দিয়ে, আননোন পার্সনের নাম্বার দিয়ে কিন্তু আপনি লোকেশন ট্যাগ করতে পারবেন এবং কি তার যে ফুল বায়োমেট্রিক ইনফরমেশন রয়েছে, তার যে ইনফরমেশনগুলো রয়েছে রিয়েল, সেইগুলো কিন্তু আপনি ইজিলি বের করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এটা করার জন্য আপনার যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমি আপনাদেরকে ক্রোম ব্রাউজার ওপেন করে দেখিয়ে দিচ্ছি। তো ক্রোম ব্রাউজারে এসে আপনি এই জায়গায় লিখে সার্চ করবেন ই মোবাইল ট্র্যাকার লিখে সার্চ করবেন। ফার্স্ট অফ অল যে ওয়েবসাইটে সাজেস্ট করবে, আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন যে emobiletracker.com, আপনার যে ফার্স্ট অফ অল যে ওয়েবসাইটে সাজেস্ট করতেছে সেটাই ক্লিক করে দিবেন। তো এটাই ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনি দেখতে পারবেন যে এই জায়গায় কান্ট্রি সিলেক্ট করা আছে। তো আপনার এই জায়গায় কান্ট্রি সিলেক্ট করা না থাকলে আপনি এই জায়গায় ক্লিক করে কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। তো বাংলাদেশ, এই জায়গায় আপনি নাম্বারটা দিয়ে দিবেন। তো কান্ট্রিটা সিলেক্ট করা হয়ে থাকলে আপনি এই জায়গায় আননোন মোবাইল নম্বরটা দিয়ে দিবেন, যে নাম্বার থেকে আপনাকে বিরক্ত করতেছে বা যে নাম্বারের ফুল অ্যাড্রেস বের করতে চাচ্ছেন বা লোকেশন ট্যাগ করতে চাচ্ছেন। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো নাম্বারটা দেওয়া হয়ে গেলে আপনি নিচে একটা স্কোর দেখতে পারবেন বা ভেরিফিকেশন একটা অপশন দেখতে পারবেন, এটা কিন্তু অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। তো এই জায়গায় হচ্ছে I am not robot, এই জায়গায় ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা সাকসেসফুল দেখাবে। নিচে একটা অপশন দেখতে পারবেন ট্র্যাক নাও, আপনি এই জায়গায় ক্লিক করে দেবেন সিম্পলভাবে। দেখতে পারবেন যে ও মাই গড, বন্ধুরা দেখতে পারতেছেন যে ইজিলি কিন্তু কোন দেশে রয়েছে সে এবং কি তার কোড নাম্বার কত, ফোন নাম্বার, পরে হচ্ছে তার এরিয়া বা নেটওয়ার্ক টাইপ, সবগুলো কিন্তু এই জায়গায় ইনফরমেশনগুলো দেখিয়ে দিয়েছে। আমি আমার ইনফরমেশনগুলো হাইড করে রাখার জন্য আমি এটা আপনাদেরকে হাইড করে দেখাচ্ছি। তো আপনারা এরকমভাবে ট্রাই করতে পারেন। সো ভিউয়ার্স, এটা হচ্ছে শুধুমাত্র সিম্পল একটা লোকেশন ট্র্যাকার। আপনি যদি একটা নাম্বারের ফুল ডিটেলস বের করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে পেমেন্ট করতে হবে। এখন কিন্তু এগুলো ফ্রি হয় না, এগুলো হচ্ছে আপনার গভর্নমেন্টের কাজ বা দেখা যাচ্ছে যে গভর্নমেন্টের যে কর্মকর্তারা রয়েছে, এইসব কাজ হচ্ছে গোয়েন্দা বিভাগের। যারা গোয়েন্দা বিভাগে রয়েছে তারা কিন্তু সিম্পলভাবে তাদের অ্যাড্রেস ট্যাগ করতে পারে এবং কি তাদের ফুল অ্যাড্রেস বের করতে পারে। তো এইগুলো এখন আপনি যদি সাধারণ পাবলিক হয়ে বের করতে চান তাহলে অবশ্যই আপনাকে পেমেন্ট করতে হবে। তো যারা বের করতে চাচ্ছেন তারা ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করে আপনি আপনার আননোন পার্সনের ফুল অ্যাড্রেস এবং কি আপনাদেরকে এনআইডি সাবমিট করবো এবং কি সার্ভার কপি যে রয়েছে, এনআইডির যে ফুল ইনফরমেশন সার্ভার কপি রয়েছে সেটা আপনাদেরকে সাবমিট করব। যারা যারা বের করতে যাচ্ছেন তারা তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।